আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সম্মুখে নিয়ে এলাম আরো একটি কাপল রুমের ভিডিও। আপনারা যারা কক্সবাজারে কম রেটে ভালো মানের রুম চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের hotel Sea Haven guest house, এই হোটেলের একটি কাপল রুমের ভিডিও। দেখতে পাচ্ছেন রুমে ঢুকের সাথে সাথে দেখতে পেলাম একটি কাপল বেড রয়েছে এখানে। এখানে আপনারা হাজব্যান্ড ওয়াইফ এবং একটি চাইল্ড সুন্দরভাবে স্টে করতে পারবেন। দেখতে পাচ্ছেন রুমের বেডশিট এবং ডিজাইন চমৎকার হয়েছে। এই রুমটির সাথে আছে একটি লাইট এবং এখানে রয়েছে একটি এলইডি টিভি এবং এখানে রয়েছে একটি ডেস্ক। এখানে আপনারা জুতো এবং ব্যাগ রাখতে পারবেন এবং এদিকটায় রয়েছে একটি এসি এবং এখানে রয়েছে একটি পাখা এবং এখানে রয়েছে আরো একটি ডিজাইন লাইট এবং এখানে রয়েছে একটি লাইট এবং এখানে আছে একটি মিরর এবং ব্যাগ এবং জামা কাপড় রাখার জন্য এখানে রয়েছে একটি হ্যাঙ্গার এবং এই রুমটির সাথে রয়েছে একটি অ্যাটাচ ওয়াশরুম। ওয়াশরুমটিতে রয়েছে একটি মিরর এবং এখানে আছে একটি বেসিন এবং এখানে আছে একটি ইংলিশ হাইকমোড। দেখতে পাচ্ছেন ওয়াশরুমটি অত্যন্ত চমৎকার, অত্যন্ত ক্লিন পরিবেশ এবং এখানে রয়েছে একটি ঝর্ণা এবং এই রুমটির সাথে রয়েছে একটি অ্যাটাচ ব্যালকনি। ব্যালকনি থেকে আপনারা গাছপালা, বিভিন্ন মনোরম দৃশ্য দেখতে পাবেন। এই রুমটির রেন্ট শুক্র এবং শনিবার মাত্র এক হাজার টাকা থেকে বারোশো টাকার মধ্যে পেয়ে যাবেন এবং রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত মাত্র আটশো টাকা থেকে এক হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। আপনারা যারা এই রুমটি বুকিং করতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা এই রুমটি বুকিং করতে পারেন। আমাদের hotel location Sugandha point, long beach হোটেলের অপোজিট সাইডে, সি হ্যাভেন গেস্ট হাউস। রুমের সাথে ফ্যাসিলিটিস পাবেন চব্বিশ ঘন্টা ওয়াইফাই সার্ভিস, চব্বিশ ঘন্টা রুম সার্ভিস এবং চব্বিশ ঘন্টা বিদ্যুৎ সার্ভিস থাকবে, চব্বিশ ঘন্টা জেনারেটর সার্ভিস এবং চব্বিশ ঘন্টা সিকিউরিটি নিরাপত্তা সার্ভিস এবং আমাদের নিজস্ব খাবারের হোটেল আছে, আপনারা কম দামে ভালো মানের খাবার পাবেন ইনশাআল্লাহ। আমি আবারও বলছি, আপনারা যারা এই রুমটি বুকিং করতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা এই রুমটি বুকিং করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।